দেখো আমরা কোলাঘাটে ঢুকছি, দেখো স্নান করতে ইচ্ছা হচ্ছে, চলো এবারে চা খাবো।
হ্যাঁ।
তো দেখো আমরা যে হোটেলে এসেছি তোমাদের তো দেখানো হয়নি। আমরা এখন রুম ছাড়ছি, তো ভাবলাম একটা ভিডিও এখান থেকে নিয়ে নিই। আসার সময় আমাদের একদম সামনে সিট পড়েছে, আর ফেরার সময় দেখো একেবারে উল্টো। গুড মর্নিং সবাইকে, চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগের সঙ্গে। আর আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। digha য় আমরা বেড়াতে এসেছি, এর আগের ব্লগগুলোতে তোমরা দেখে নিয়েছো। আজ আমাদের digha য় শেষ দিন। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। উঠেছি আজ বেশ ভোর ভোরই, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল মেয়েদের জন্য। তাদের আর ঘুম থেকে তুলতে না পেরে বাইরে থেকে তালা দিয়ে দুজন মিলে বেরিয়ে পড়লাম। যদিও তাদের বলেই এসেছি আমরা সমুদ্রের পাড়ে যাচ্ছি, আর তাদের কাছে ফোনও আছে, তাই চিন্তার বিষয় সেরকম কিছু নেই। দুজন মিলে এখন বেরিয়ে সমুদ্রের পাড়ে যাব, একটু সমুদ্রটা দেখব, তারপরে চা খাবো, তারপরে হোটেলে ফিরবো। হোটেলে ফেরার পরে যা যা করতে হয় সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে তারপরে কিছু খেয়ে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। সমুদ্রের পাড়ে আসার পরে দেখছি সেই একই অবস্থা, জোয়ার চলছে। এবারে যেন তো বালির চরে নেমে সেরকমভাবে হাঁটা হয়নি। সেই উদয়পুরে যেদিন গিয়েছিলাম সেদিন গিয়েই একটুখানি বালির চর পেয়েছিলাম, কিন্তু একেবারে সেই কাদা কাদা, সেরকম শুকনো বালির চর এবার আর আমাদের পাওয়া হয়নি। তো যাই হোক, যতটা পেয়েছি ততটাই অনেক। তো এরপরে দেখো বাড়ির লোককে অনেক করে বলছিলাম যে আমি একটুখানি সমুদ্রের পাড় দিয়ে হাঁটি, তুমি একটু ভিডিও করে দাও। সে এখানে দাঁড়িয়েই ছিল, তারপরে রাজি হলো যে চলো ভিডিও করে দিচ্ছি। তো মেয়েরা যখন থাকে তখন তো খুব একটা অসুবিধা হয় না, কিন্তু আমাদের বাড়ির লোক অতটা পারে না। তবুও চেষ্টা সামান্য একটু করেছি এখানে ভিডিও করার। তো দেখো সমুদ্রের পাড়টাই ওখানে হাঁটছিলাম আর ও এখানে দাঁড়িয়ে ভিডিও করছিল। আর এর মধ্যেই আর একটা মজার বিষয় কি হয়েছে জানো তো, যতক্ষণ ভিডিও করছিলাম ততক্ষণে আমার কিছুই হয়নি। আর ভিডিও করার শেষে কখন যেন অন্যমনস্ক হয়ে হাঁটতে গিয়ে ওখানে ধপাস করে পড়ে যাই। তো খুব একটা আমার অসুবিধা হয়নি আর খুব একটা ব্যথাও পাইনি। এই দেখো সমুদ্রের পাড়ে এসে একটু ভিডিও করলাম, আর সমুদ্র ঘোরাও হলো। এবার বাড়িতে তো ফিরবো, আজকেই আমরা বেরোবো, তোমাদের তো আস্তে আস্তেই বললাম। এই দেখো কই আসো। তো আমরা এই যে সকালের দিকে এসেছি, এখন মনে হচ্ছে একটু স্নান করতে পারলে ভালো হতো। ইচ্ছা হচ্ছে স্নান করতে?
হ্যাঁ?
স্নান করতে ইচ্ছা হচ্ছে?
হ্যাঁ, স্নান করতে ইচ্ছা করলে কি হবে?
স্নান করতে
জল যাচ্ছে না, স্নান করা যাবে।
জোয়ার এসেছে, তো ফিরতেও হবে, সেই জন্য কিছু করারও নেই। চলো একবার আর একবার দেখিয়ে দিই এখান থেকে তোমাদের। এই দেখো কত সুন্দর লাগছে এই চারিদিকটা। এখন ওই সকাল 7টার একটু বেশি বেশি 7:30 মতো বেজে গেছে। চলো তাহলে ফিরি, চলো। প্রচুর লোক ওইদিকে স্নানও করছে, ওই যে দূরে দেখা যাচ্ছে। চা খাবে নাকি? চলো এবারে চা খাবো। চা খাওয়ার পরে এখান থেকে একদম হোটেল, স্নান টান করবো, করে রেডি হয়ে তারপর বেরোবো। এরপরে সমুদ্রের পাড় থেকে আমরা হেঁটে হেঁটে চলে এসেছি কিছুটা দূরে এগিয়ে, আর সামনেই একটা চায়ের দোকান পেলাম, সেখান থেকেই চা খেলাম। চা খাওয়ার পরে চলে এসেছি হোটেলে। আর আসার পরে তো তোমাদের আমরা হোটেলের ভেতরটা দেখিয়েছিলাম যে আমরা কোন রুমটা নিয়েছিলাম, কিন্তু হোটেলের বাইরের দিকটা দেখানো হয়েছিল না। তাই ভাবলাম চলে তো যাবই, হোটেলের বাইরের দিকটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে আমরা সবাই মিলে এক ফ্রেমে চলে এলাম। দেখো আমাদের তো আজকে digha শেষ দিন, আমরা এখন রুম ছাড়ছি, তো ভাবলাম একটা ভিডিও এখান থেকেই নিয়ে নিই। তো আবার নেক্সট টাইম তোমাদের সঙ্গে যখন digha আসবো তখন তো ভিডিও শেয়ার করবোই। এবারের মতন রুমের মধ্যে আমাদের লাস্ট ভিডিও, সবাই বেরিয়ে পড়ছি। চলো, কটা বাজে এখন? 10টা বাজে না? তো আমাদের বাস আছে 12টার পর পর, বেরোবো, খাওয়া দাওয়া করবো বাইরে, তারপরে দেখি যদি ঘুরতে পারি একটু ঘুরবো, তারপরে তো বাস ধরবো। তো চলো। আজ আমরা সকালবেলায় সেই চা খাওয়ার পরে আর কিছুই খাইনি। আমাদের বাস যেহেতু বেলা 12টার পর পর, তাই ভাবলাম যে একেবারে ব্রেকফাস্ট আর লাঞ্চটা সেরে নেব। আর যেহেতু বাসে যাচ্ছি তাই দেখো একদম হালকা পাতলা ব্রেকফাস্ট চয়েস করলাম। এই দেখো আমরা বাড়ি ফিরবো, আর এইটা আমাদের ফেরার বাস। আসার সময় আমাদের একদম সামনে সিট পড়েছে, আর ফেরার সময় দেখো একেবারে উল্টো, একদম পেছনের সিটের আগের সিটটা আমাদের পড়েছে। যদিও বাসের ভিতরটা বেশ ভালো, মনে হচ্ছে কোনো অসুবিধা হবে না। এই যে এখানে একটা উইন্ডো রয়েছে আমাদের, আর পাশে সিট রয়েছে, আর ওখানে ওই যে দুটো সিট। চলো বাড়ি যাওয়ার জন্য তো রেডি, এবার বাড়ি পৌঁছালেই হয়।
খুলে দেখো, দাও খুলে দাও।
ব্যাগটাই নিচে পড়ে গেল, খুলে দেবো? আমাদের বাসটা তো ছেড়ে দিয়েছে, বাড়ির জন্য রওনাও হয়ে গেলাম। আর শেষবারের মতন বাসের ভেতর থেকে dighar মন্দিরের ভিডিওটাও নিয়ে নিলাম। আমার তো এখানের মন্দিরটা বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। আমরা কোলাঘাটে ঢুকছি, দেখো এক্ষুনি দাঁড়াবে, সবাই একটু নামবো, 10 মিনিটের একটুখানি ব্রেক দেবে, চাটা খাবো। আর কোলাঘাটের থেকে তো কতক্ষণ লাগতে পারে তাও?
কি
কোলাঘাট থেকে আমাদের কতক্ষণ লাগবে?
3 ঘন্টা।
আর কোলাঘাটের থেকে আরো 3 ঘন্টা, তারপরে পৌঁছে যাবো আমরা। আর এখন এ পাশের দিকে যত ঢুকছি দেখছি মেঘ করেছে। আমরা কিন্তু dighaয় রোদ্দুর পেয়েছিলাম, মেঘ রোদ্দুর দুটো মিলিয়েই পেয়েছিলাম। চলো তাহলে যাই। ওই যে আমাদের ওই দুজন, চলো যেতে থাকি। সারাটা দিন বাস জার্নি করে পুরো রাস্তাটা ঘুমিয়ে ঘুমিয়ে চলে এসেছি কল্যাণীতে। আর এখানে আসার পরে দেখছি প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। এখন যদিও বৃষ্টিটা একটু কম আছে, কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে। কল্যাণীতে নামার পরে প্ল্যাটফর্ম একদমই কাছাকাছি, তবুও আমাদের একটা টোটো ধরে তারপরে আসতে হলো প্ল্যাটফর্ম পর্যন্ত। তো সবাই মিলে তো চলে এসেছি, এখন ট্রেনের অপেক্ষা আর বাড়ি যাওয়ার অপেক্ষা। ঘুরতে যাওয়া সবাই পছন্দ করে আর সবার মতন আমিও পছন্দ করি, কিন্তু ঘুরে আসার পরে চেহারা দেখলে পরে আর মনে হয় না যে ঘুরতে যাই। প্রত্যেকবার যখন dighaয় যাই আমি, আসার পরে প্রচুর পরিমাণ কালো হয়ে যায়। আর যখন বেড়াতে যাই, বাড়ির বাইরে থাকি, তখন অতটা বুঝতে পারি না। ফেরার পরে যখন নিজেকে আয়নায় দেখি তখন বুঝতে পারি। ঘড়িতে এখন সময় প্রায় 9টারও একটু বেশি বেশি। আমরা বাড়িতে এসেছি প্রায় 1.5-2 ঘন্টা মতো হয়ে গেল। আসার পরে আর ভিডিওটা অন করা হয়নি, তার কারণ ঘর দুয়ারের অবস্থা ছিল খুবই খারাপ। প্রত্যেকবার যখন বেড়াতে যাই চেষ্টা করি ঘর দুয়ার গোছগাছ করে রেখে যাওয়ার, কিন্তু ধুলোকে আর কে আটকাবে বলো, সেই পুরো ঘর দুয়ার ধুলোবালি হয়ে যায়। তাই সেগুলো পয় পরিষ্কার করে কিছুটা কাজ সেরে নিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। তো এই দেখো, আমরা বাড়িতে চলে আসার পরে আর তোমাদের সঙ্গে কথা হয়নি। এক জায়গা থেকে আর এক জায়গায় আসা, তো আসার পরে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান করে টোরে একদম চলে এসেছি রান্নাঘরে। আর ও বেলায় এক দেওরকে দিয়ে একটু মাছ আনিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু কালকের থেকে নিরামিষ চলবে, তাই মাছের ঝোল ভাত আর একটু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর সেগুলো রান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখন সময় হয়ে গেছে 9:20, তো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে শোয়া। চলো রান্না তো করে নিয়েছি একটুখানি, চলো তোমাদের দেখাই। তো এই দেখো, আসার পরে ভাত করেছি, সেই সঙ্গে একটু সেদ্ধ দিয়েছিলাম। এই যে বেগুন আলু সেদ্ধ দিয়েছি, একদম কচি বেগুন, সেদ্ধটা একটুখানি মেখে রেখে দিলাম আগের থেকেই। আর এই যে কাতলা মাছ আনিয়ে রেখেছিলাম, সেই কাতলা মাছটাই একটুখানি সর্ষে পোস্ত দিয়ে একটু মানে ঝাল ঝোল মতো করে নিয়েছি, একটু গ্রেভিটা বেশি রেখেছি। আর এই যে দেওয়ার মাছ এনেছে, ওর জন্য এক পিস মাছ একটু ঝোল তুলে রেখেছি, ওকেও দিয়ে দেবো এখান থেকে আর কি খাবার।